রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানোর প্রতিবাদ, দ্য বেঙ্গল ফাইলস ছবি সিনেমা হলগুলিতে মুক্তির দাবিতে শেওড়াফুলিতে পথ অবরোধ করে বিক্ষোভ বিজেপির। শেওড়াফুলি উদয়ন সিনেমা হলের সামনে অবরোধ করে বিজেপি সমর্থকরা। পুলিশ অবরোধকারীদের টেনে রাস্তা থেকে সরানোর চেষ্টা করে। মুখ্যমন্ত্রীর ছবি পুড়িয়ে প্রতিবাদ দেখায় বিজেপি কর্মী সমর্থকরা। মালদহে তৃণমূল ছাত্র পরিষদের বিক্ষোভে নরেন্দ্র মোদী, অমিত শাহর সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিও পুড়িয়ে দেওয়া হয়। ভুল করে বিশ্বকবির ছবিতে আগুন বলে সাফাই দিলেও ওই কলেজের ছাত্র নেতাকে বহিষ্কার করে তৃণমূল। আর এই ঘটনাকেই হাতিয়ার করে পথে বিক্ষোভে নেমেছে বিজেপি। পাশাপাশি এই রাজ্যে বিবেক অগ্নিহোত্রীর the Bengal file cinema release করতে দেওয়া হচ্ছে না বলে অভিযোগ তুলে প্রতিবাদ শুরু করে বিজেপি। চাপদানি বিজেপি মণ্ডল চারের পক্ষ থেকে এই প্রতিবাদ সংগঠিত হয় বলে জানা গিয়েছে।
আজকে ভারতীয় জনতা পার্টির শ্রীরামপুর সাংগঠনিক জেলা আর সাধারণ যে সনাতনী হিন্দুরা আছে সবাই মিলেমিশে আজকে চাপদানি মণ্ডল চার শ্রীরামপুর সাংগঠনিক জেলার অন্তর্গত চাপদানি মণ্ডল চার এই জিটি রোডে আমাদের এই উদয়ন সিনেমা ঘরের সামনে আমরা রাস্তা অবরোধ করলাম, অবস্থান বিক্ষোভ করলাম। কারণ পশ্চিম বাংলায় যত সিনেমা ঘর আছে প্রত্যেক সিনেমা ঘরে দি বেঙ্গল ফাইলস মুভি পরিষ্কারভাবে ব্যান করে দেওয়া হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় দ্বারা। কারণ উনিশশো ছিয়াল্লিশ সালে the great Calcutta killing direct action দেওয়া হয়েছিল, যেখানে চল্লিশ হাজার সনাতনী হিন্দু মা বোন ভাই বন্ধুদেরকে মেরে কেটে গণধর্ষণ করে কলকাতার বুকে ফেলে দেওয়া হয়েছিল। না না করে পাঁচ হাজার থাই আমাদের মা বোন সনাতনী হিন্দুদের জান থাই কেটে ঝুলিয়ে দেওয়া হয়েছিল কলকাতার বুকে। তার সেই সেই পুরো পিকচারটা, সেই পুরো ইতিহাসটা দি বেঙ্গল ফাইল মুভিতে বিবেক অগ্নিহোত্রী মহাশয় তুলে ধরেছেন। আর পশ্চিমবাংলার প্রত্যেক নতুন প্রজন্মের এই অধিকার যে ইতিহাসে কি হয়েছে সনাতনী হিন্দুর ওপর কিভাবে অত্যাচার হয়েছে এটা জানার অধিকার। তাই আজকে আমরা প্রতিবাদ করলাম যাতে পশ্চিমবাংলার প্রত্যেক সিনেমা ঘরে এই দি বেঙ্গল ফাইল মুভি যেন রিলিজ হয়। আর দ্বিতীয়, আমরা দেখলাম এই তিন দিন আগে বিশ্বকবি পশ্চিমবাংলার গর্ব, এই মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে বাংলার গর্ব বলে, ধিক্কার, নোংরা আবর্জনা পশ্চিমবাংলার মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার আবর্জনা, পশ্চিমবাংলার ধিক্কার, পশ্চিমবাংলার নোংরা মহিলা মমতা বন্দ্যোপাধ্যায় এই ধিক্কার আছেন। উনি বলে মানে ওনার নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের ছেলেরা, তৃণমূল কংগ্রেসের সমর্থকরা বিশ্বকবি রবীন্দ্রনাথ টেগোর টেগোরের মানে আগুন লাগিয়েছে ছবিতে। তাই প্রতিবাদে আজকে ভারতীয় জনতা পার্টির চাপদানি মণ্ডল চার আজকে আমরা অবস্থান বিক্ষোভ করেছি, প্রতিবাদ করেছি। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে ক্ষমা চাইতে হবে, কারণ উনি শুধু মানে ভারতীয় জনতা পার্টি না, উনি গোটা বিশ্বের সামনে একটা পশ্চিমবাংলার আইডেন্টিটি, আমাদের অহংকার, আমাদের আইডেন্টিটি, আমাদের অস্তিত্ব, আমাদের ওজুদ। তাই আজকে আমরা প্রতিবাদে নেমেছি, মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমা চাইতে হবে আর দি বেঙ্গল ফাইল মুভি পশ্চিমবাংলার প্রত্যেক সিনেমা ঘরে চালাতে হবে, এটা আমাদের দাবি।
এর জন্য আজকে রাস্তায় আপনারা?
আজকে আমরা এই যে মমতা ব্যানার্জির স্বৈরাচারী সরকার, যে শুধু গণতন্ত্রের উপেক্ষা করে আজকে আমাদের বেঙ্গল ফাইলস বইকে, মুভিকে চলতে দেয়নি সারা পশ্চিমবাংলায়, এবং তার সাথে সাথে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের অপমানস্বরূপ ওনাদের ছাত্র সংগঠন তার ছবি প্রতিকৃতি জ্বালিয়েছে।
বিশ্বজিৎ, বিশ্বজিৎ,
তারই প্রতিবাদে আজকে আমরা এই শেওড়াফুলি উদয় সিনেমার কাছে চাপদানি মণ্ডল ফোরের তরফ থেকে প্রতীকী পথ অবরোধ রাখলাম।
আমি দিচ্ছি, এটা দিন সাইডে।
আগামী দিনে যদি এই বিষয়ে ক্ষমা না চাওয়া হয়, রাজ্য বিজেপির তরফ থেকে বড় আন্দোলনে আমাদের রাজ্য নেতৃত্ব নামবে।